হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। জানি আমি আস্তে কথা বলছি, একটু পরে জোরে কথা বলবো। আর এখন বাজে প্রায় দেখছি একটা একটা মতো বাজে। বাড়িতে একা আছি, কি করবো খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম একটু বাইরে রোদে বসি। আমাদের এখানে না সকাল হলে যেমন পাখির আওয়াজ হবে, আর পাখিগুলো এত পরিমাণে ঝগড়া করে যেটা মানে চিন্তা ভাবনার বাইরে। আমাদের গাছে পেঁপে আছে, ঠিক আছে? তো পেঁপেটা পেঁপেটা পাকার দরকার হয় না, পেঁপেটা পাকার মানে আমরা বুঝতেই পারি না যে পেঁপেটা পেকে গেছে। সবুজ হয়ে থাকে, পুরো বোঝা যায় যে এখনও কাঁচা রয়েছে, কিন্তু ওরা ঠিক বুঝে যায় যে পেকে গেছে। আর আমি এক মিনিট দেখাচ্ছি পেঁপের অবস্থাটা কীরকম। ওই পেঁপেটা খাওয়ার জন্য ওরা মারামারি করে, ঝাপটাঝাপটি করে, মানে মানে কি মানে মনে হয় যেন কি হয়ে গেল। দেখাচ্ছি, এই যে পেঁপেটা দেখা যাচ্ছে নাকি জানি না, জুম করে দেখালাম। আরেকটু কাছে যাচ্ছি, প্রায় খেয়ে নিয়েছে, আর খানিকটা আছে। কোথায় দেখাচ্ছি, এই যে কোথায় গেল, এই যে এইটা, এইটা পেঁপেটা প্রায় খেয়ে নিয়েছে, আর খানিকটা আছে। আমি জানি না ওরা কি করে বুঝতে পেরে যায় যে মানে পেকে গেছে। তো আমাদের খাওয়ার আগেই ওরা খেয়ে নেয়। ভালোই হয়েছে ওরা খেয়ে নেয়, কেউ না কেউ তো খাবে। আমাদের বাড়িতে পড়ে থাকলেও মানে কেউ খায় না, ভালো হয়েছে ওরা খেয়ে যায়। দাঁড়া দেখাচ্ছি, ঠাম্মা ঘাটে মাছ ধরছে। ঠাম্মা কি হচ্ছে?
না ওই ঠিক আছে, এখন আসি।
না, ওই যে দেখো আমাদের কুল গাছ, এত কুল ধরেছে। এই যে কোথায় গেল, এইটা এইটা এটা হচ্ছে কুল গাছ। আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে বিলিতি আমড়া আছে আমাকে কমেন্ট করো। এটা হচ্ছে আমাদের বিলিতি আমড়া গাছ, মানে বারো মাস হয়। জানি না বিলিতি আমড়া বারো মাস হয় নাকি, আমি দেখি এখানে এসে সবসময় পাতা ঝরে গেল, আবার ফুল আল ফুল এলো, আবার হয়। তো দেখতে পাচ্ছ না জানি না, ওই কটা হয়ে আছে। মানে ওই আমড়াগুলো পড়ে পড়ে আমাদের ওখানে এই জ্বালন ঘর আছে, তো ওটার পুরো টালি টালি দেওয়া আছে ওপরটা, টালিটার পুরো অবস্থা খারাপ হয়ে যায়। ওরপর পাখিগুলো আসে, বসে আর টুপটুপ করে পড়ে। এই যে অনেক ছিল, অনেক, মানে পাতাগুলো সব ঝরে গেছে, আর ওই কটা বেঁচেছে, এই অল্প অল্প দেখা যাচ্ছে। আমাদের বাড়িতে না তেমন না কেউ বিলিতি আমরা খায় না, মানে খায় না বলে নয়, খায়, মানে আমি আমি যেমনটা খাই, আমাকে যদি কেউ বানিয়ে দেয়, মানে কুচিয়ে নুন মেখে টেখে লঙ্কা মেখে দেয়, আমি তবেই খাবো। প্রচুর রোদ লাগছে, এক মিনিট ছাওয়াতে যাই। যদি কেউ দেয় অমনভাবে আমি তখন খাই, কিন্তু মানে ওরকমভাবে সব কিছু গুছিয়ে দেওয়ার মতো কেউ আপাতত নেই। নেই বলবো না, যাকগে, তো তাই জন্য খাওয়া হয় না। যখন কেউ আসে তখন দেওয়া হয়, অনেকেই আসে আমরা নিতে, তো তাদেরকেই দেওয়া হয়, দেওয়া হয়, কাউকে ডেকে দিই যে নিয়ে যাও। যাই হোক, এরকম একটা ব্যাপার।
কি বলবো খুঁজে পাচ্ছি না। ঘরে আমি একলা একলা ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তা ভাবলাম তোমাদের সাথে একটুখানি আমাদের বাড়ি কিছু শেয়ার করি। চলো দেখাচ্ছি আরেকটা জিনিস। দেখো এই ফুল গাছটা, এই ফুল গাছটা আমরা এনেছিলাম প্রায় প্রায় মনে হয় আড়াই মাস হয়ে গেছে, আড়াই মাস না একটু বেশি হবে হয়তো। এনেছিলাম যখন তখনই আমি দেখে এনেছিলাম নার্সারি থেকে, তখন মনে হয় চারটে কুড়ি ছিল। তো চারটে কুড়ি এখন এখন এই ফুলটাকে নিয়ে তিনটে, মানে একটা ঝরে গেছে, একটা প্রথমে আছে আর একটা ফুল হয়ে আছে। তো এই তিনটে এখন আছে, আমি চারটে কুড়িতে এনেছিলাম। তো প্রত্যেক মানে চারটে কুড়িতে ফুল ফুটে পড়ে যাওয়ার পরে আবার এই কুড়িগুলো হয়েছে। বাড়ছে না গাছটা তেমন, মানে কোনো কিছু হয়তো কিছু দিতে হবে। বাবাকে বলেছিলাম সর্ষের খোল আনতে, সর্ষের খোল দেবো। তো মানে বাড়ছে না তেমন, ফুল আসছে না এমন নয়, ফুল আসছে, ফুল ফুটছে প্রত্যেক মাস, প্রত্যেক মাসে তো মানে প্রত্যেক মাসে আমি ঠিক বলতে পারছি না, মোটামুটি আড়াই মাসে আমি ওই চারটে ফুল ঝরে গিয়ে আবার এই তিনটে ফুল দেখলাম, মানে প্রায় সাতটা ফুল হচ্ছে, কিন্তু গাছটা বাড়ছে না, কেন জানি না। কিন্তু ফুলটা যে দেখে তারই ভালো লাগে। অনেকেদের বাড়িতেই হয়তো অনেকেদের বাড়িতে হয়তো অনেক ফুল গাছ আছে, কিন্তু আমাদের বাড়িতে তো এমনি নর্মাল যেগুলো লাল, তারপর আর কি কী সব কালার ঘিয়ে টাইপের ওরকম আছে, কিন্তু মানে বিভিন্ন রকম যে কালার ওগুলো নেই। তো সেগুলোই নিয়ে আসবো আস্তে আস্তে। একটা আপাতত নিয়ে এসেছি। আনতে গেছিলাম আমরা গোলাপ ফুল, কিন্তু গোলাপ ফুল পাইনি, ওটা নিয়ে এসেছিলাম। আর একটা বোগেনভেলিয়া নিয়ে এসেছিলাম, যে বোগেনভেলিয়াটার মানে কি বলবো, পাতা সব পড়ে গেছে, ঝরে গেছে, কিন্তু ফুল ছিল খানিক দিন আগে পর্যন্ত, এখন আপাতত নেই। ফুল থাকলে তোমাদেরকে দেখাতাম। মানে সে ন্যাড়া মতো হয়ে গেছে গাছটা, আর একটু একটু পাতা আছে, তো ওটা দেখালাম না। যখন একদম গাছ ভরে ফুল আসবে আর পাতা হবে তখন তোমাদেরকে দেখাবো। তো এখানেই ব্যাস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই বোরিং লাগবে আমি জানি, কিন্তু নেক্সট একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, মানে ছোটোখাটো, খুব একটা বড় নয়। এই এদিকে একটু যাবো ভিডিও ফিডিও করার জন্য, তো তোমাদেরকে সেটা দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আপাতত আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো চলো টাটা, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও, টাটা।